খেয়ে গেছি না। আইয়া বলো স্টার্ট শুরু করে যাই
হ, তোমার তো দেখাই যায় না, একটু একটু।
দেখ না জুম করো না, দেখা গেলে একটু জুম করো, কালকে করো না।
হ, বেশি উঁচা হয়ে গেছে।
দাদা সঙ্গে ই ভয় হলাইছে, বেশি হয়ে গেছে না।
হ, আমার একটু উঁচার উপর কারণ রাখছাল।
গাছ গাছ মুসিকে দুয়ার উঠালো, মুসিকে মুসিকে দুয়ার উপর উঠো, অফ করে যাও।
হ,
ধরো।
খারাপ লাগে না,
হুম, এডে এডা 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 এর উপর কই হুদ্দা হইছে।
সরাও একটু।
ধরো মস্ত
হ্যাঁ, আর দে একটু সরাও, আর দিয়ে সরাও আন্টি।
দেখা যায় না কিলার
হ হ, এখন সেটা কামলা কামলা দেখা গেছে।
কামলা কামলা দেখা গেছে। আইয়া গান করো বেলা ঘুরা ঘুরা না
কখের গুইরা গুইরা না,
পাল্লা ঘুরা ঘুরা না রে, আরে সুন্দর পাল্লা রে,
ইমন পাল্লা দিতাছো তুমি, ইমন সুন্দর হইতাছে। ইমরা খালি পড়তাছে।
সুন্দর হইলো। নাক না থাকলো হিট করলি মানুষ না তো দিয়া নাও খেসিয়াস মুখের আগে নিয়ে নি খিলে লিও। গরু কি মুখে ঠোনা দিয়েছে খায় না? অবশ্যই খায়।
নামছে
কিছু করা লাগে দেখেন গাইস, আমার আমাদের খের তোলার পদ্ধতি।
তুমি কও, আমি
তো কোনটা যাবো না,
তোমার আম্মারে খবর কও, এই নানি কও।
আমরা খের পালা দিতে আছি, আপনারা সবাই দেখেন। আমার মতো এক কথা দিবে, দেখেন দেখেন গাইস দেখেন
মানে ও বক্তৃতা দিয়ে
কেমন মজা হইতাছে। খের পালা দিতেছে, দেখেন দেখেন কেমন মজা। হ্যাঁ, কয়টা জানি ছাড়ছে না ভিডিও, যারা যারা দেখছে আমার আগের ভিডিও, আমি সেদিন কাম করছি, সেরা কয়টা
হাত দিয়ে যাই কি দাও, হাত দিয়ে।
হাত দিয়ে ঝাঁকি দিলে নাকে বাদে ময়লা না।
দেখেন গাইস, আমাদের আন্টি হাত দিয়ে ঝাঁকি দিয়ে দিয়ে খের পাল্লা দিতেছে।
আমাদের আন্টি সব কাজ করে না, সবার আন্টি
আমাদের আন্টি ছেলেদের মতো সবকিছুই পারে। এই যে তোমার লিলিয়াই পড়ছে।
না। হাত দিয়ে না, হাত দিলে নাকে দেখে নাক ধরে যাবো কেমন। আমি আজকে।